আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম পাকিস্তানি ডিজাইনের আনকমন কিছু ডিজাইন নিয়ে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। আর পাকিস্তানি ড্রেসের মধ্যে এগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইন আপনাকে দেখাই দেবো, পুরো ভিডিওটা দেখবেন। ড্রেসগুলো কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দর এবং আনকমন ড্রেস। আর প্রত্যেকটারই কিন্তু আলাদা আলাদা কাজ পাবেন। দেখেন এটা সামনে, এই যে এটা পেছনের পার্ট, নিচের টবে হাতা। এগুলো লং কিন্তু আপনারা 48 প্লাস পাবেন আমাদের কাছে, পাশে পাবেন 80 প্লাস, সেলার গুঁড়া পাবেন 2.5 গজ। আর এই যে কাজগুলা দেখেন, ড্রেসের কাজগুলা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর এবং আনকমন আনকমন কাজ। দেখেন এই যেটা হলো গলার কাজটা, আর এটা আপনারা দুই হাতে আপনারা বসাতে পারবেন। আর এই যেটা হলো সালোয়ারটা, সালোয়ারটা হবে আপনার 2.5 গজ। আর এই যেটা হলো ওড়না, ওড়নাটা হবে আপনাদের 5.5 হাত বড় নামাজি একটা ওড়না। দেখেন এই জন্য ওড়নাগুলা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর, প্লাস নামাজি একটা ওড়না আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলোর মধ্যে পাঁচটা ডিজাইনে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আর পাঁচটা ডিজাইনে মাশাআল্লাহ খুব সুন্দর আর 100% প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আমাদের কাছে এগুলো পেয়ে যাবেন। আর সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছে প্রত্যেকটা ড্রেস আপনারা পেয়ে যাবেন। দেখেন এই যেটা সামনে, এই যেটা পেছনের পার্ট, ড্রেসটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর আর আনকমন আনকমন ড্রেস আমাদের কাছে প্রত্যেকটা ডিজাইন আপনারা পেয়ে যাবেন। দেখেন এই যে এটা হলো জামার নিচের কাজটা, আর এটা চাইলে আপনারা হাতায় বা সালোয়ারে এটা দিতে পারবেন। আর এই যেটা হলো সালোয়ারটা, সালোয়ারটা পাবেন আপনারা পাক্কা 2.5 গজ। আর এই যেটা হলো ওড়না, ওড়নাগুলা মাশাআল্লাহ খুব সুন্দর এবং নামাজ একটা ওড়না, প্লাস আপনার সাইডে কাটওয়ার্কের কাজ করা পেয়ে যাবেন। দেখেন এই জন্য মাশাআল্লাহ খুব সুন্দর, প্লাস সাইডে কাটওয়ার্কের কাজ করা পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ সুন্দর আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু আনকমন। আর সারা বাংলাদেশে আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছে পেয়ে যাবেন। অগ্রিম কোনো টাকা দিতে হবে না, ড্রেস হাতে পাওয়ার পরে দেন আপনারা টাকা পে করবেন। দেখেন ড্রেসগুলা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর ড্রেস। যেটা সামনে, এই যেটা পেছনে, এগুলা কিন্তু আপনার ড্রেসগুলা আনকমন বানালে মাশাআল্লাহ খুব সুন্দর লাগবে। আর প্রত্যেকটা কিন্তু পাকিস্তানি ব্র্যান্ডের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন। আর যেটা হলো সালোয়ারটা, সালোয়ারটা পাবেন আপনারা 2.5 গজ। আর প্রত্যেকটারই কিন্তু আলাদা আলাদা কাজ পেয়ে যাবেন আমাদের কাছে। এই যে দেখেন এটা, এটা হলো আপনার জামার নিচে কাজটা পাবেন আমাদের কাছে। আর এই কাজটা দেখেন, এটা আপনারা চাইলে সালোয়ারে বসাতে পারবেন, প্লাস আপনারা হাতাতেও দিতে পারবেন। এই কাজগুলা সবগুলা কাজ কিন্তু আলাদা আলাদা। আর পাকিস্তানি রেপ্লিকা ডিজাইন গুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই যেটা, এটা হলো ওড়না। দেখেন ওড়নাগুলা দেখেন মাশাআল্লাহ 5.5 হাত বড় নামাজি একটা ওড়না আমাদের কাছে আপনারা পাবেন। দেখেন এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটাও খুব সুন্দর। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ আনকমন, আর প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আমাদের কাছে আপনারা এভেলেবেল পেয়ে যাবেন। দেখেন ডিজাইন গুলা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর ডিজাইন। এই যেটা সামনে, এই যেটা পেছনের পার্ট। আমি আবারও বলি, এগুলো লং কিন্তু আপনারা যত লম্বা লোক হোক এগুলো পরতে পারবে, যত মোটা মানুষ হোক এগুলা পরতে পারবে। আর যেটা হলো দেখেন জামার নিচে কাজ, আর যেটা হলো সালোয়ারটা, সালোয়ারটা পাবেন আপনার 2.5 গজ। আর এই যেটা হলো ওড়না, ওড়নাটা পাবেন আপনারা 5.5 হাত বড় নামাজ একটা ওড়না। দেখেন এই যেটা ওড়নাগুলো দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর, প্লাস নামাজ একটা ওড়না। আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমাদের কাছে আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা আমাদের কাছে পাবেন। ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারি আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। দেখেন এই যেটা, এই যে এটা হলো সামনে, এই যে এটা পেছনের পার্ট, আর নিচেরটা হাতা পাবেন। হাতাগুলো কিন্তু আপনারা ফুল হাতা আমাদের কাছে পেয়ে যাবেন, ফুল স্লিভ। আর প্রত্যেকটার কিন্তু বডিতে গর্জিয়াস কাজ করা পাবেন আমাদের কাছে। এটা হলো সালোয়ার, আর এটা হলো জামার নিচে কাজটা, আর এটা হলো ওড়না। ওড়নাটা কিন্তু আপনারা সাইডে কাজ করা পেয়ে যাবেন, প্লাস অনেক বড় নামাজি একটা ওড়না। দেখেন এই ওড়নাগুলো দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর, প্লাস নামাজি একটা ওড়না। অবশ্যই যারা যারা অর্ডারগুলো কনফার্ম করবেন, ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারি হবে। আসসালামু আলাইকুম।